ওইটা লাগা
কত করে দিতে হবে ইনটেক আর কি বলে জানি, ইনটেক আর এক্সজস্ট।
অ্যাডজাস্ট ইনটেক 8 আর অ্যাডজাস্ট 24 দেওয়া, কিন্তু 24 দিলে গাড়ির পারফরমেন্স, গাড়ি ইয়া ট্যাপেট ঠান্ডা অবস্থা কটকট করে শব্দ করবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
কিন্তু আমরা একটা আন্দাজ করে কিছুটা কমাইয়া, মানে বেশি দিলে গাড়ি চলবো, কোনো প্রবলেম নাই, কিন্তু একটা ক্যাটক্যাট করে শব্দ ওটা আপনার কানে লাগবে সবসময়।
ক্যাটক্যাট শব্দ।
কিন্তু কোম্পানি অনুযায়ী ওটা কিছুটা মানে আমরা হাতে রেখে অথবা 20 অথবা 18 এরকম।
হুম হুম
আবার ধরেন আপনার ছোট গ্যাপ দিয়ে আপনার বাতাস যেভাবে হালকা গ্যাপ পাইলে চলে যাবে, যেটা অ্যাডজাস্ট আর কি, ওটা একরকম রাখতে হবে।
হুম হুম হুম।
যেটা তেল ওটা বেশ কম হলে আপনার তেল অ্যাকুরেট দিতে পারবেন। আবার এটা বেশি জ্যাম হলে ধোঁয়াটা যাইতে পারবো না, ইঞ্জিনটা হিট হইব, বাক্সটা ঠিক মতন যাইতে পারবো না, রয়ে যাবে এরকম।
এই জন্য এটা এক্সজস্ট।
এটা অ্যাডজাস্ট মানে এটা দিয়ে ওই যে ছোট একটা অ্যাডজাস্ট আর বড় না, ছোট ওটা দিয়ে হলে ময়লা যেমন যাইবে, এটা হচ্ছে অ্যাডজাস্ট।
হুম হুম।
কিন্তু ইনটেক ঠিক রাখতে হবে, ইনটেকে রাখতে হবে সব।
আচ্ছা
ওটা 8 8 এই পজিশন, এই যে লুজ আছে অনেকটাই, পিলার গাছ আটকে আছে, ঠিক আছে? এটার উপরে করলে এটারে মাঝামাঝি করে দিতে হবে, গা গা যখন আটকে না কারণ লুজ না হয়।
আচ্ছা, তাহলে ভাইব্রেশনটা আমার কেন হচ্ছে ইঞ্জিনের?
ভাইব্রেশন হয় ওই যে লুজ থাকলে অতিরিক্ত ভাইব্রেশন, মানে শব্দ আস্তে আস্তে আলাদা একটা, ওটা আপনার কিন্তু শরীর লড়াইতেছে, ভাইব্রেশন করতেছে এরকম।
এসো সোনা, এদিকে আসো।
এটা হলো ইনটেক, ইনটেকে দিতে হয় 8।
লন না লন।
হুম। গজ ঢুকাইছে, গজ ফিলার ঢুকানোর পরে
কি সেন্সরটা খোলো, আমি ওই যে ওই সেল লাগাইবো।
ঠিক আছে,
মাপ করে 8 দিতেছে, কিন্তু আসলে 8 নাকি রাখা যায় না,
ওই সেন্সর খোলো, আমি ওই সেল লাগাইবো।
হ্যাঁ
একটু কম বেশি করে দেয়,
গাড়ি বেচবো কিনা ঠিক আছে, 1,20,000 দিতেছি, বেচবো কিনা ঠিক আছে,
হ্যাঁ, এরকমই।
হ্যাঁ 1,20,000 ক্যাশ দিতেছি।
মানে যেন টাইট না হয় আবার যেন খুব লুজ না হয়, এরকম ভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছে। এটা হলো ইনটেক, এরপরেরটা হলো অ্যাডজাস্ট।
এটা দিবে 24। এটা একটু টাইট ছিল, লুজ করে দিল। সুন্দর করে অ্যাডজাস্ট করে দিল ইনটেক এবং অ্যাডজাস্ট ট্যাপেটটা, যার জন্য এখন সাউন্ড ঠিক থাকবে, কিটকিট আওয়াজ হবে না, সাথে মাইলেজটা ভালো পাবো, গাড়ির পারফরমেন্সটা বেড়ে যাবে, অর্থাৎ স্মুথনেস বেড়ে যাবে, গাড়ি ভারী ভারী মনে হবে না। এই ট্যাপেট অ্যাডজাস্ট করার সুবিধা অনেক। ওকে, ধন্যবাদ। আজকে আমি আপনাদের দেখাইলাম কিভাবে ট্যাপেট অ্যাডজাস্ট করে, কত রাখতে হয়। এটা হুন্ডা কোম্পানির জন্য, অন্য কোম্পানির ক্ষেত্রে জানি না, সুতরাং কেউ ভুল বুঝবেন না।